সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ কমতে শুরু করেছে স্বর্ণের দাম। আজকে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। সৌদি আরবে রিয়াদ, আমরা যেখান থেকে স্বর্ণের ভিডিওগুলো সবসময় আপনাদেরকে দিয়ে থাকি, এটা হলো ভাতা লুলু মার্কেটে কিন্তু না। এখানে লুলু মার্কেটের প্রাইস আবার একটু ভিন্ন। এখানে হলো ইয়েমানি মার্কেট, মনে রাখবেন রিয়াদ ভাতা ইয়েমানি মার্কেটে থেকে যদি আপনি স্বর্ণ কেনেন 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমত আমি আপনাদেরকে 21 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। গত যে ভিডিওটাতে আমি আপনাদেরকে প্রাইসগুলো বলেছিলাম, 21 ক্যারেটের দামগুলো মোটামুটি অনেকটাই বেশি ছিল। আজকে যদি আপনি 21 ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে আপনি 276 থেকে 278 রিয়ালের মধ্যে আপনি 21 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এটা কিন্তু নতুন স্বর্ণটা। পুরাতন স্বর্ণ যদি কিনেন তাহলে কিন্তু প্রাইসটা আরেকটু ভিন্ন হবে, কারণ পুরাতন স্বর্ণ যারা নিয়ে এখান থেকে বাংলাদেশে নিয়ে বিজনেস করেন বা বেচা কেনার জন্য এটা কিনেন আপনারা, তাহলে কিন্তু এটার দামটা কিন্তু একটু ভিন্ন হবে। পুরাতন স্বর্ণের দাম একটু আলাদা। তো 21 ক্যারেট স্বর্ণ যদি নতুনটা কিনেন তাহলে আপনি 276 থেকে 278 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। তবে এখানে ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি ফিঙ্গারিং, ব্রেসলেট, ছোট কানের দোল সিস্টেম এগুলো যদি নেন, সেক্ষেত্রে আপনাকে পিস হিসাবে দিতে হবে, বা 21 ক্যারেট হোক 22 ক্যারেট হোক, এটি আপনার দাম অনুযায়ী একটু বেশি হবে, কারণ এটা মেকিং চার্জের উপর নির্ভর করে। এর মেকিং চার্জটা একটু বেশি, দ্যাটস এটা প্রাইসটা একটু বেশি হয়ে যায়। লাইক তাছাড়া যদি আপনি চুড়ি কিনেন, Necklace কিনেন বা চেইন কিনেন, সেক্ষেত্রে আপনার প্রাইসটা মোটামুটি একটু কম প্রাইসের মধ্যে এরকমের মধ্যে হবে। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি ভাতা থেকে 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি 277 থেকে 287 থেকে 288-এর মধ্যে আপনারা এই প্রাইসগুলোর মধ্যে কিনতে পারবেন, 22 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। এবং এটাও কিন্তু ডিজাইনের উপর নির্ভর করে। আর কিছু ডিজাইন আছে আপনার কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইন। ইটালিয়ান ডিজাইন এবং কলিকাতা ডিজাইনের দামগুলো কিন্তু একটু বেশি হয়। লাইক আপনি যদি আজকে 288 দিয়ে কিনেন, 288 দিয়ে যদি আপনি সিঙ্গাপুরের ডিজাইনটা কিনেন, আপনাকে 300 প্লাস দিতে হবে আপনার কলিকাতা ডিজাইনটার জন্য, কারণ কলিকাতা ডিজাইনের মেকিং চার্জটা একটু বেশি হয়। তো দ্যাটস এটা প্রাইসটা একটু বেশি হয়। তাছাড়া যেমন ফিঙ্গারিং, কানের দোল, ব্রেসলেট এগুলো যদি কিনেন 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রামের মধ্যে কিনলে এগুলোর প্রাইসটা একটু বেশি হবে। লাইক আপনি যদি প্রতি গ্রাম 286 করে দেন বড় ডিজাইনগুলো, লাইক চুড়ি, চেন, Necklace, এগুলো যদি 86 88 করে দেন, ওইগুলোর জন্য আপনাকে একটু বেশি দিতে হবে। কানের দোল, ফিঙ্গারিং, ব্রেসলেটের জন্য আপনাকে প্রতি গ্রাম 292 থেকে 295 রিয়াল করে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে, because এটার মেকিং চার্জটা একটু বেশি নেয়, তার জন্য প্রাইসটা একটু বেশি হয়ে যায়। সৌদি আরব রিয়াদ, এখান থেকে আমি যে স্বর্ণ ভিডিওটা আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকি, এবং স্বর্ণের দামটা কিন্তু এখানকার প্রত্যেক ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্ন রকমের দাম থাকে। যেমন আপনি মক্কার কথা যদি বলেন, মদিনার কথা বলেন, জেদ্দার কথা বলেন, এক এক জায়গাতে কিন্তু এক এক রকম রেট হয়ে থাকে। আমরা যে প্রাইসটা সবসময় দিয়ে থাকি এটা হলো একমাত্র সৌদি আরব রিয়াদ ভাতা থেকে। আবার অন্য জায়গাতে কিনলে কিন্তু একটু কম বেশি হবে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।